আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের কাছে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হতে পারে আপনার আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আজকের ভিডিও যে বিষয়টি নিয়ে সেটি হলো ইমো। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি প্রত্যেকেই ইমো অ্যাকাউন্ট খুলি, প্রত্যেকেই কিন্তু ইমো অ্যাকাউন্ট খুলি, মোটামুটি সবারই থাকে ইমো অ্যাকাউন্ট। কিন্তু কখনো কখনো এই ইমো অ্যাকাউন্টটি ডিলিট করার প্রয়োজন হয়, জীবনের ঝুঁকি হয়ে দাঁড়ায় কখনো, অথবা কখনো এরকম প্রয়োজন হয় যে না ডিলিট করতেই হবে ইমো অ্যাকাউন্টটি। কিন্তু সেই ইমো অ্যাকাউন্টটি কীভাবে ডিলিট করব এটা আমরা অনেক সময় পারি না বা আমরা ডিলিট করতে পারি না। আমরা মনে করি যে ইমো অ্যাকাউন্টটি মনে হয় ডিলিট করা যায় না, কিন্তু আসলে কিন্তু এরকম না। যেহেতু একটা জিনিস খুলছেন, খুলতে পেরেছেন, সেই জিনিসটা অবশ্যই অফ করতে পারবেন। ওপেন যেহেতু আছে, এটার অফও আছে। তো ইমো অ্যাকাউন্টটি কীভাবে ডিলিট করবেন এটি আমি আপনাদেরকে দেখাবো এখন। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখবেন। তো ইমো অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আমাকে প্রথমে যে কাজটি করতে হবে, ইমোতে ঢুকতে হবে। ইমোতে ঢোকার পর দেখেন এই কর্নারে তিন বাটন আছে, এই তিন বাটনে ক্লিক করতে হবে। তিন বাটনে ক্লিক করলাম। তিন বাটনে ক্লিক করার পর আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংস, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর কী করতে হবে, ইমো অ্যাকাউন্ট সেটিং আছে উপরে, ইমো অ্যাকাউন্ট সেটিংসে যেতে হবে। ইমো অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পর দেখেন এখানে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে চেঞ্জ ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। যদি আপনি মনে করেন যে যেই ফোন যেই ফোন নাম্বারে আপনি ইমো অ্যাকাউন্টটি খোলা, যদি সেটি পাল্টাতে চান পাল্টাতে পারবেন। এরপর নিচে দেখেন চেঞ্জ নিকনেম, আপনার যে নেমটা আছে নিকনেম থাকে, নিকনেমটা পাল্টাতে পারবেন। আর রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো, আপনি রিকোয়েস্ট দিতে পারবেন অ্যাকাউন্ট ইনফোর কাছে, অর্থাৎ আচ্ছা। তারপর হচ্ছে যে ডিলিট ইমো অ্যাকাউন্ট, সর্বশেষ যেটি আমি দেখাচ্ছি, যেটা নিয়ে আজকে আমার আমার মুখ্য উদ্দেশ্য, এটি হচ্ছে ডিলিট ইমো অ্যাকাউন্ট। তো ডিলিট ইমো অ্যাকাউন্টে ক্লিক করলাম। ডিলিট ইমো অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে এখানে ফোন নাম্বারটি ফোন নাম্বার ঢোকাতে হবে, ওই ফোন নাম্বারটি যে ফোন নাম্বার দিয়ে আপনার ইমো অ্যাকাউন্ট খোলা।
তা আর আপনি এখানে দেখেন, এখানে লেখা আছে, এখানে লেখা আছে কি যে enter your phone number to delete your imo account. ওই ইমো অ্যাকাউন্ট ফোন নাম্বারটির দোকান যেটি দ্বারা আপনার ইমো অ্যাকাউন্ট খোলা আছে। তো আমি এখানে ইমো নাম্বারটি দেব। দেখেন নাম্বারটি ঢোকানোর পর কী করতে হবে, নাম্বারটি ঢোকানোর পর এখানে ডিলিট অপশন আছে, লাল করে ডিলিট অপশনে ক্লিক করতে হবে। ডিলিট অপশনে ক্লিক করার পর আপনাকে কনফার্ম করার জন্য আবার ডিলিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি আমার এই কমেন্টটি ডিলিট করতে চাই না, তো আমি আরেকটি বলে দিই, এই ডিলিট অ্যাকাউন্ট ডিলিটে ক্লিক করার পর আপনাকে এটি কাজ করতে হবে। সেটি হলো, যেমন এখানে দেখেন একটা অপশান আছে, তো এই ডিলিট ডিলিট এখানে ক্লিক করার পর আপনাকে আবার এখানে একটা অপশান আসবে, আপনার একটা রিভিউ চাইবে, অর্থাৎ আপনি কি যে এটা কি আমি সত্যি সত্যি ইমো অ্যাকাউন্ট ডিলিট করতে চান কি না। তো আপনাকে এখানে লিখতে হবে। সত্যি সত্যি যদি ইমো অ্যাকাউন্ট ডিলিট করতে চান তাহলে ইংলিশে লিখতে পারেন, বাংলায় লিখতে পারেন। ইংলিশে লিখতে পারেন যে I want to delete delete my imo account. বাংলাতে লিখতে পারেন যে আমি আমার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাই। এরপর আবার এখানে ডিলিট অপশন থাকবে। ডিলিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি অ্যাকাউন্টটি একদম চিরতরে ডিলিট হয়ে যাবে, আর কেউ ঢুকতে পারবে না। অ্যান্ড আপনি যদি ইমোর মাধ্যমে কারোর সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে নতুন করে ইমো অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি আর পরবর্তী স্টেপে যাচ্ছি না, যেহেতু আমার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করার প্রয়োজন নাই, ডিলিট করতে চাই না। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি সত্যি সত্যি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড এই ধরনের আরও নিত্য নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায় সবার আগে। Thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।